শিরোনাম: ইশরাককে মেয়র হিসেবে দায়িত্ব দেওয়ার দাবিতে ষষ্ঠ দিনের মতো নগর ভবনে বিক্ষোভ, সরকারের ভূমিকা নিয়ে ক্ষোভ। বিস্তারিত। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে বিএনপি নেতা ইশরাক হোসেনকে দায়িত্ব বুঝিয়ে দেওয়ার দাবিতে নগর ভবনের সামনে টানা ষষ্ঠ দিনের মতো বিক্ষোভ করছেন তার সমর্থক। ঢাকাবাসী ব্যানারে তারা সোমবার সকাল দশটা থেকে গুলিস্তান মাজার এলাকায় সড়কের একপাশ বন্ধ করে অবস্থান নেন। ট্রাক ও দড়ি দিয়ে সড়ক আটকে দেন। এতে গুলিস্তান সদরঘাট সড়কে তীব্র যানজট সৃষ্টি হয়। সমর্থকেরা নগর ভবনের মূল ফটকে তালা ঝুলিয়ে দেন এবং মাইকিং স্লোগান, সঙ্গীত পরিবেশন ও ছোট ছোট মিছিলের মাধ্যমে কর্মসূচি চালিয়ে যান। তারা জানায়, যতদিন না ইশরাককে শপথ করানো হবে ততদিন আন্দোলন চলবে, প্রয়োজনে আরও কঠোর কর্মসূচি দেওয়া হবে। বিক্ষোভকারীদের অভিযোগ, স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার কারণে আদালতের রায় ও নির্বাচন কমিশনের গেজেট প্রকাশের পরও শপথ গ্রহণ সম্ভব হচ্ছে না। ইশরাক হোসেন দাবি করেন, অন্তর্বর্তী সরকারের কিছু ব্যক্তি ক্ষমতালোভী হয়ে নিরপেক্ষতা বিসর্জন দিয়েছেন এবং একটি দলের প্রতিনিধি হিসেবে কাজ করছেন। তিনি এসব ব্যক্তির পদত্যাগ দাবি করেন। আজ বিকেল পৌনে তিনটায় ফেসবুকে দেওয়া এক পোস্টে ইশরাক বলেন, এরা ঢাকায় বিএনপির মেয়র আটকানোর চেষ্টা করে আগামী জাতীয় নির্বাচনের ভূমিকা স্পষ্ট করেছে। অনেক গালি সহ্য করেছি, কারণ গণতন্ত্রের স্বার্থে তাদের চেহারা উন্মোচন করতে হবে। তিনি আরও বলেন, হাসিনার মতো এরা বিচারকদের হুমকি দিয়েছে, নির্বাচন কমিশনকে চ্যালেঞ্জ করেছে, আদালতে হস্তক্ষেপ করেছে। একদিন এদের নাম প্রকাশ পাবে। আমরা দাবি আদায় করব, না হয় আল্লাহর নির্ধারিত স্থানে মাটির নিচে যাব। উল্লেখ্য, গত সাতাশ মার্চ নির্বাচনী ট্রাইব্যুনাল ইশরাককে মেয়র ঘোষণা করে এবং সাতাশ এপ্রিল নির্বাচন কমিশন গেজেট প্রকাশ করে। এরপরও স্থানীয় সরকার মন্ত্রণালয় শপথ কার্যক্রমে কোনো ব্যবস্থা নেয়নি। এ অবস্থায় আন্দোলনে নেমেছে তার সমর্থকেরা।